Hello friends, welcome back to my YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো। তো আজকে রান্না করবো চিংড়ি মাছের মালাইকারি। কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো চিংড়ি মাছগুলো খুব ছোটোই আছে, খুব বড় চিংড়ি মাছ পাইনি, তো এই মাছেরই আজকে মালাইকারি করতে হবে। একটু বড় হলে চিংড়ি মাছগুলো অনেক বেটার হতো।
গ্যাসের ভেতর কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপর তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো আমরা দিয়ে দেব। এক এক করে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন কালার হয়ে যাবে, তারপরে চিংড়ি মাছগুলোকে আবার ওঠাতে হবে। এবার একে একে চিংড়ি মাছগুলোকে তুলে নিতে হবে। এরপর গরম তেলের ভেতর দিয়ে দেবো আমরা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। দেবো টমেটো, তা কেটে দিলেও হয়, আমি গোটাই দিয়ে দিলাম। টমেটো দিলে ভালো কালার আসে চিংড়ি মাছের মালাইকারিতে, ওই জন্য টমেটো দিলে খুব ভালোই লাগবে, খেতেও টেস্ট বাড়ে আর কালারও আসে খুব সুন্দর। চিংড়ি মাছের মালাইকারি সাধারণত একটু মিষ্টি মিষ্টি করা হয়, কিন্তু হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে একটু টেস্টটা ভালো হয়। খুব মিষ্টি হলে আমি জানি না কীরকম লাগবে, কিন্তু একটু যদি হালকা ঝাল থাকে, হালকা ঝাল থাকবে, একটু মিষ্টি থাকবে, তো খেতে টেস্টি হয়। পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে, ব্রাউন কালার হয়ে যাবে যখন, তখন এরপরে আমরা দিয়ে দেবো মশলা।
মশলাটাকে আগেই আমরা পেস্ট করে রেখে দিয়েছিলাম মিক্সিতে। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিতে হবে, খুব জোরে দিলে মশলাটা পুড়ে যেতে পারে, কড়াইতে লেগে যেতে পারে।
এরপর একে একে কি কি দিতে হয় বল, দিয়ে দিবি, যেটা বলবি সেটাই হবে।
এরপরে দিয়ে দেবো নুন। নুনটা স্বাদ মতো, যে যেরকম খায়, কেউ কম খায় কেউ বেশি খায়, তো যে যেরকম খায় সেই স্বাদ মতো দিতে হবে নুন। দেবো হলুদ গুঁড়ো, একটু মিষ্টি, সেটাও স্বাদ মতো। তারপরে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা স্লো থাকবে, বেশি জোরে দেওয়া যাবে না গ্যাস। এই রান্নাটা যখন করতে হবে না, মশলাটাকে খুব ধীরে ধীরে কষতে হবে, মানে কষাতে হবে, না হলে কড়াইতে লেগে গেলে টেস্ট ভালো হবে না। আর গ্যাসের ফ্লেমটা খুব স্লো রাখতে হবে। এর থেকে এই মশলা থেকে হালকা একটা তেল ছাড়বে, তো তারপরে আমরা চিংড়ি মাছগুলোকে দেব। চিংড়ি মাছগুলোকে আমরা এখনই দিয়ে দিচ্ছি। তো তেল ছেড়ে দিয়েছে অলরেডি, মশলাটা ভালো করে কষা হয়ে গেছে আমাদের। এরপরে ভালো করে চিংড়ি মাছগুলোর সাথে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে আমরা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এরপরে নারকেলের দুধটা আমরা রেডি করে রেখেছি, তো সেটা আমরা দিয়ে দেবো। তো কালারও খুব ভালো এসছে। নারকেলের দুধটা যে আমরা কড়াইতে দিয়ে দিয়েছি, ভালো করে আমরা কড়াইতে সেটা নেড়ে চেড়ে নেব, যাতে মশলার সাথে নারকেলের দুধটা মিশে যায় আর টেস্টও খুব ভালো হয় আর কালারও খুব সুন্দর আসে। জানি না খেতে কেমন হবে, নিশ্চয়ই ভালোই হবে, খারাপ তো হওয়ার কথাই না। আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন নামিয়ে ফেলবো। তো কালারটা খুব সুন্দরই এসেছে, তোমরা নিশ্চয়ই দেখছো।
অনেকে লাইট।